এখানে কখনো আল্লাহর নাম ব্যতীত অন্য কোনো গায়রুল্লাহর নামে কিংবা খাজা বাবার নামে কখনো কোরবানি হয় না। আমাদের এখানে অল টাইম চার থেকে পাঁচ হাজার কর্মী চব্বিশ ঘন্টা কাজ হয়। আমরা ফজরের নামাজ পর থেকে শুরু করি এবং আমরা এই কাজ আমাদের সারা রাত পর্যন্ত চলে। মেনলি যারা কোরবানি করে তারা প্রথমে মেন বড় দোয়াটা পড়ে নেয়, কোরবানি ফুল দোয়াটা পড়ে নেয়, তারপর আমাদের অত পড়া সম্ভব না, কারণ যেহেতু অনেক কোরবানি আমাদের অল্প টাইমে শেষ করতে হয়, তার কারণে সবসময় আমরা বিসমিল্লাহ আল্লাহু আকবার বইলা আমরা সবসময় কোরবানি করি। যদি আপনাদের কারো এই কথা বিশ্বাস না হয় যে না ওইখানে খাজা বাবার নামে কোরবানি হয়, তাহলে আমি তাদেরকে বলবো যে আপনারা অনুগ্রহপূর্বক কোরবানি শালায় আসেন, আইসে দেখেন, আমাদের সাথে বসেন, আমরা কেমনে কোরবানি করি, কি নামে কোরবানি করি, কতগুলো কোরবানি করি, আপনারা একটা আইডিয়া পাবেন।
চার বছর আমার সন্তানাদি হয় না। তখন আমি মিয়া, মিয়া ভাইজানের কদমে যাই। মিয়া ভাইজানের কদমে যাওয়ার পর মিয়া ভাইজান বলছে, এ যান খাজা বাবা দয়া করবে। এই কথা বলার পর এক মাসও দেরি হয় নাই, মালিকের দয়ায় ঠিকই আমার স্ত্রী গর্ভবতী হয়েছে এবং আমি বাবা হয়েছি।
দুই সালে আমার ছেলের চোখে চুন গেছে। এই চুন যাওয়ার পর আমি আজকে মনে করেন চোদ্দো বছর তো আমি ডাক্তার যাই, ডাক্তাররা বলছে আয়ত্তের বাইরে চলে গেছে, তারা পারবে না। আমি খাজা বাবার দোয়ার বরকতে হ্যাঁ আড়াই বছরের ছেলে নিয়ে আমরা স্বামী স্ত্রী তিনজন বরিশাল নদীতে পড়ে গেছি। কারণ আমি খুলনা মিলে চাকরি করতাম, আট দিন ক্যাজুয়াল ছুটি আনছি, হ্যাঁ আনার পরে আমি বরিশাল যাব, ছুটি শেষ। এই কারণে আমি বরিশাল লঞ্চঘাটে ওঠার সময় আমরা স্বামী স্ত্রী তিনজন নদীর মধ্যে পড়ছি। আড়াই বছরের ছেলে আমি নদীর মধ্যে ডুবাই পাইছি। এটা হলো খাজা বাবার কাছেই দয়া ভিক্ষা চাচ্ছি, আল্লাহর রহমতে ফিরেই পাইছি। আজও পর্যন্ত আল্লাহ দিলে আমার ছেলের চোখ ভালো আছে। আঠারো উনিশ বছর এই তেজখানে আমি খেজমত করি।
আমার আব্বা যখন নাকি আমার ছোট ভাইকে নিয়ে এই দরবারে আসছিল, আমার ভাইয়ের বয়স ছিল আট বৎসর। আমার ভাইয়ের লঞ্চের মধ্যে আমার হুফুর লোকের দিয়া আমার আব্বা গেছিল এনায়েতপুর দাদা হুজুরের বাড়িতে। ওই সময় আমার ভাই লঞ্চের থেকে পদ্মা নদীতে পড়িয়া গেছিল। পড়ার পরে আমার ভাইয়েরে কিভাবে যেন আল্লাহ পাক আমার এই খাজা বাবার উচিলায় আমার ভাইয়ের তেজগাঁও স্টেশনে নিয়ে দিয়ে লোকে দিয়ে আসার পরে আমাদের এলাকার লোক ডেলি প্যাসেঞ্জার করতো, চাকরি করতো, তাদের সামনে পড়ে পড়ার পরে তারা আমার ভাইকে বাড়িতে আমার মার বুকে ফিরিয়ে দিল।
মালিকের কদমে আমি আসলাম পাতা শরীফে, আইসা মালিকের কাছে কান্নাকাটা করলাম, বাবা আমার ওয়াইফ তরিকা নিয়েছে, গর্ভবতী, আমাকে একটা সুসন্তান ছেলে সন্তান দেন। এ আমার প্রথম নালিশ। পরের পরের দিনে দরবার শরীফের ভিতরে গেছি, পরের পরের দিন ইনশাল্লাহ ডেলিভারি হয়েছে। রহমত হোসেন আমার ছেলে দুনিয়ায় জন্মগ্রহণ করছেন, এখন আছে ইনশাল্লাহ। আমার ছেলে আনছি, আমার বড় ছেলে আসছে, আমার স্ত্রী এই জায়গায় তরিকা নিছে, আমার মেয়ে তরিকা নিছে, নাতিরা তরিকা নিছে, নাতিন জামাই তরিকা নিছে, আমার জামাই তরিকা নিছে। আমারও ছেলে আমার অতরা লাগে অনেকে জাকের হয়েছেন, কেউ কোনো বদনাম করতে পারে নাই।
আমরা কুরবানি শালায় খেদমত করি, এখানে খেদমত আমাদের খুব ভালো লাগে।
এখানে যে ছোট ছোট বাচ্চারা, আপনার দেখা গেছে আট বছর সাত বছরের বাচ্চারাও কেবলাজান হুজুরের মহব্বত নিয়ে যেভাবে খেজমত করতেছে, ইনশাল্লাহ আমার বিশ্বাস আমার খাজা বাবা ফরিদপুর উসিলায় এই খেজমত আল্লাহ পাক কবুল করবে।
ঈশ্বর কদমে আসি বলে এই জামানের যে মুসিবত, যে মুসিবত থেকে আমরা রক্ষা পাই।